পাখি সব করে রব রাতি পোহাইল। ভারতীয় উপমহাদেশের অন্যতম পণ্ডিত, নবজাগরণের অগ্রদূত মদন মোহন তর্কালঙ্কারের এমন উক্তিটির আজও সত্যায়ন মেলে সিরাজগঞ্জের মাসুমপুর গেলে। প্রতিদিন ভোরে শত শত নানা প্রজাতির পাখির আগমন এখানে ঘটে। আর এ বিষয়ে একটি প্রামাণ্যচিত্র আপনাদের সামনে তুলে ধরতে হাজির হয়েছি আমি আবুল হোসেন। নীরব নিস্তব্ধ, প্রায় জনমানব শূন্য একটি ভোর। ফজরের নামাজ শেষে একেবারেই জনশূন্য মাসুমপুর। বিভিন্ন এলাকা থেকে ঝাঁকে ঝাঁকে বিভিন্ন শ্রেণীর পাখি এখানে আগমন ঘটে। কিছু পাখি বসে গাছে, কিছু পাখি বৈদ্যুতিক তারে, কিছু পাখি উড়ে বেড়ায়। এভাবেই পাখির কিচিরমিচির শোনা যায় সিরাজগঞ্জের মাসুমপুরে। প্রিয় দর্শক মণ্ডলী, প্রতিদিন ভোরে পাখিদের এমন শৃঙ্খলাবদ্ধ উপস্থিতি দেখতে হলে আপনাকে যেতে হবে সিরাজগঞ্জ বাজার স্টেশন থেকে একটু দক্ষিণে মাসুমপুর হাজী আহমেদ জান জামিয়া আশরাফুল মাদারিস হাজীবাড়ি মাদ্রাসায়। মাসুমপুরে পাখিদের এমন ব্যতিক্রমী আয়োজন দেখতে গেলে দেখা মেলে মাসুমপুর হাজীবাড়ি মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিবারের অন্যতম কর্ণধর আলহাজ মাহফুজ আলম বাচ্চু ভাইকে পাখিদের খাবার দিয়ে বসে থাকতে। আর এই ব্যতিক্রমী আয়োজনের খুঁটিনাটি তথ্য জানতে কথা হয় মাসুমপুরের আরেকজন সচেতন ব্যক্তি হেদায়েতুল ইসলাম ফ্রুট ভাইয়ের সাথে।
আমার নাম মোহাম্মদ হেদায়েতুল ইসলাম ফ্রুট, মাসুমপুর। আমরা এখন মাসুমপুর হাজিবাড়ি মাদ্রাসায় অবস্থান করছি। এখানে আমি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলাম, লক্ষ্য করলাম যে অসংখ্য পাখি তারের উপর, গাছের উপর অবস্থান করছিল। আমি ভিতরে একটু তাকিয়ে দেখলাম যে পাখিগুলা মাদ্রাসায় খাবার দেওয়া হয়েছে। এই পাখিগুলা আসে প্রতিদিনই খাবার খাইতে। আর এর প্রধান উদ্যোক্তা আমাদের শ্রদ্ধেয় বড় ভাই আলহাজ মাহফুজ আলম বাচ্চু ভাই। উনি মানুষকে যেমন ভালোবাসেন, মানুষের সাথে যেমন সুসম্পর্ক গড়ে তুলেছেন, ঠিক তদ্রূপ আমি এসে দেখলাম যে উনি এই আল্লাহর সৃষ্টি এই পাখিবৃন্দদের সাথেও এরকম সুসম্পর্ক তৈরি করেছেন এবং এদেরকে এতই ভালোবাসেন যে সকাল হলেই, ভোর হইলেই পাখিগুলা এখানে ছুটে আসে খাবারের উদ্দেশ্যে।
নির্দিষ্ট টাইমে।
এবং এটা প্রতিদিনই ফজর নামাজের পরেই একটা নির্দিষ্ট সময় আছে, সেই সময়ে আর খাবার খেয়ে আবার তারা তাদের গন্তব্যস্থলে চলে যায়।
ফজর নামাজের
আমি একটা বিষয় লক্ষ্য করেছি যে আল্লাহর এই সৃষ্টি এই পাখিগুলা যারা ভাষা বোঝে না এবং যাদের ভাষা আমরা বুঝতে পারি না, আর আমরা মানুষ একে অপরের ভাষা বুঝি, একে অপরের চাহিদা বুঝি। আমরা যদি কোথাও কোনো অনুষ্ঠান করি এবং মানুষকে যখন দাওয়াত দেই, দেখা যায় সেখানে অসংখ্য মানুষ এসে সেই দাওয়াতে গ্রহণ করে। একটা লক্ষ্যের বিষয় যে এই দাওয়াতে যদি আমরা কোনো খাবারের ব্যবস্থা করি, তাহলে আমাদের ভিতর দেখা যায় যে খাবার নিয়ে হই হুল্লোড় লেগে যায়, শৃঙ্খলা খুবই কমই দেখা যায়। এক পর্যায়ে দেখা যায় যে খাবার নিয়ে মানুষের মধ্যে মনোমালিন্য হয়ে যায়। কিন্তু একটা জিনিস বিষয় লক্ষ্য করার বিষয় যে পাখিগুলা এখানে অনেক পাখি আসে, যেমন ঘুঘু, শালিক, কাঠঠোকরা, সাত ভাই, গবরাকানা, শালিক, চড়ুই পাখি, মাছরাঙ্গা, কাঠঠোকরা, এই যে পাখিগুলো আসে তারা নিয়ম শৃঙ্খলার সহিত খাবার খেয়ে আবার গন্তব্যস্থলে চলে যায়। এটা আল্লাহর একটা বিশেষ রহমত বলা চলে যে মানুষের মধ্যে, মানুষের ভিতর শৃঙ্খলা না থাকলেও এই ভাষাহীন এই পাখিগুলার ভিতর আল্লাহ পাক কতই না শৃঙ্খলা দিয়েছেন।
মানুষের শিক্ষা,
এটাই আমাদের শিক্ষণীয় হওয়া উচিত মানব জীবনের এবং প্রাকৃতিক জগতের, যে মানুষ আল্লাহ পাক বুঝ দিয়েছে, বুদ্ধি দিয়েছে, শিক্ষা দিয়েছে, শিক্ষার মাধ্যমে জ্ঞান অর্জন করে। মানুষের ভিতর যেটুকু আমরা শৃঙ্খলা দেখতে না পাই, মানুষের ভিতর যেটুকু কৃতজ্ঞতা বোধ না থাকে, কিন্তু এই পাখি জগতের বা অবলা জীবজন্তুর মাধ্যমে দেখা যায় যে সেটা তাদের মধ্যে সেই মানবতা, সেই কৃতজ্ঞতাবোধ থাকে। মালিকের মানে পোষ মানে এবং শৃঙ্খলার সহিত আমরা সেটা লক্ষ্য করতে পারি।